দুর্নীতির সবচেয়ে বড় উৎস ক্রয় প্রক্রিয়া। ক্রয় এবং বাজার মূল্য সম্পর্কে সচেতন থাকলে দুর্নীতি লাঘব করা অনেকাংশেই সম্ভব বলে মনে করেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বেলা 11:30টার দিকে মুন্সিগঞ্জ গজারিয়ায় দুদক কর্মকর্তাদের সরকারি ক্রয়নীতি বিষয়ে 15 দিনব্যাপী আবাসিক কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি স্বাস্থ্য খাতের দুর্নীতির বিষয়ে বলেন, কিছুদিন আগেও ঠিকাদার ঠিক করত মেডিকেলে কি কি যন্ত্রপাতি কিনতে হবে, হাসপাতালে গিয়ে বাধ্য করত সেগুলো সই করতে, সই হয়ে ঢাকায় আসতো এবং সেই অনুযায়ী মালামাল সরবরাহ করতে হতো, যার অধিকাংশই অকেজো বলে জানান Dudok chairman. Operation devil hunt সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এর যদি কিছু সুবিধা থাকে দুদক সেই সুবিধা অবশ্যই পাবে। কর্মশালায় দুদকের বিভিন্ন পর্যায়ের 30 জন কর্মকর্তা অংশ নেন।
ঠিকাদার ঠিক করতো কি কি জিনিস কিনতে হবে মেডিকেল ইকুইপমেন্ট, হাসপাতালে যেত, বাধ্য করতো যেগুলি সই করেন, তো সেগুলি সই হয়ে ঢাকায় আসতো, সে মালামাল হাসপাতালে সাপ্লাই হতো। এবং অধিকাংশ মালামাল এখন আপনার অপারেশনই করা যাচ্ছে না, এমন জিনিসও সাপ্লাই হয় যে জিনিসটার শেলফ লাইফ শেষ হয়ে গেছে। তো শেলফ লাইফ যদি শেষ হয়ে থাকে সেই জিনিসটা আপনার কোনো কাজে লাগবে না। তাই কাজে আমরা আমাদের দুদকের যারা আমার সহকর্মী, যারা জুনিয়র সহকর্মী, তাদের আমরা এই প্রশিক্ষণ এনেছি যাতে তারা এই বিষয়টা ভালো করে একটু শিখে যান।